যেদিন একঘর ভ‌র্তি লো‌কের সামনে আমার শাশুড়ি মা আমাকে বললেন, ছেলে আমার MA pass, তাকে জন্ম দিতে কম কষ্ট হয়নি, জীবন মরণের প্রশ্ন গেছে, সেই ছেলেকে লেখাপড়া করিয়ে মানুষ করতে কম খরচ যায়নি আমার। তার খরচের কিছুটা তো তোমার বাবা মাকে পোষাতে বলো। আমিও ঘরভর্তি মানুষের সামনে বজ্রকণ্ঠে তার সাথে কিছুটা ব্যঙ্গ করেই বলেছিলাম, আমিও তো বিএ অনার্স করেছি, মাস্টার্সে ভর্তি হয়েছি, লেখাপড়ার খরচ এখনও বাবা বহন করছেন। আমার বাবার তো আর মোটেও টাকা খরচ করতে হয়নি। আর আমাকে তো আমার মা জন্ম দেয়নি, বরং বাণিজ্য মেলায় একটার সাথে একটা ফ্রি অফার চলছিল, সেখান থেকে পেয়েছেন, তার তো কোনো কষ্টই হয়নি। শাশুড়ি মা চোখ বড় বড় করে আমার দিকে তাকালেন। তার পুত্রধনটি মানে আমার পতি মহাশয় আমার কাছে এসে চুলের মুঠিতে হাত দিয়ে বললেন, মায়ের সাথে বেয়াদবের মতো কথা বললে জানে মেরে ফেলবো তোকে। আমি হাতখানা সরিয়ে বললাম, আমি জানি সে তুমি পারবে। তা তোমরা যে যৌতুক চাইছো, জানো তো যৌতুকের শাস্তি কি? আমার শাশুড়ি চোখ দেখলে মনে হয় রাগে চোখ থেকে লাল লাল আগুন ঝরছে, পারলে সে আগুনে আমাকে ছাই করে দেয়। তিনি বললেন, আমরা তো আর যৌতুক চাইছি না, বিয়ের পর মেয়ে শ্বশুরবাড়িতে এটা সেটা দেয়, মেয়ে জামাই সুখ দুঃখে টাকা দেওয়া যৌতুক কেন হবে? এসব উপহার দেওয়া তো সমাজের নিয়ম, সেটা কি তোমার বাবা মা জানে না? হ্যাঁ মা, বর্তমান সমাজে যৌতুকের আরেক নাম উপহার। শাশুড়ি মা বেশ রেগেই বললেন, নিজের মেয়ে জামাইকে এতটুকু সাহায্য না করতে পারলে তোমার বাবা মেয়ে কেন বিয়ে দিল? ঘরে খুঁটি করে রাখতো। তারা তো আর আপনাদের উপহার চাইবার নিয়ম জানতো না, তাই বিয়ে দিয়েছেন। বেশি কথা বলবে না, মুখে মুখে তর্ক আমার পছন্দ হয় না। বাবার বাড়ি থেকে টাকার ব্যবস্থা করে না আনতে পারলে ডিভোর্সের পেপার হাতে ধরিয়ে দিব, তারপর লাথি মেরে ঘর থেকে বের করে দেব। আমি কাচুমাচু মুখ করে বললাম, এমনটা করবে না প্লিজ মা, ডিভোর্স হলে লোকে কি বলবে, সমাজে মুখ দেখাবো কি করে, আমার জীবন তো নষ্ট হয়ে যাবে। আমি এক্ষুনি বাবার বাড়ি গিয়ে বলছি, তিনি যেভাবেই হোক টাকার ব্যবস্থা করে ফেলবেন। দেখলাম তাদের চোখে মুখে বিশ্বজয়ের আনন্দ। আমি বাড়ি থেকে বের হবার সময় মাথা নিচু করে স্বামীকে বললাম, আমার কাছে বাড়ি যাবার রিক্সা ভাড়া নেই। তিনি 100 টাকার একটা নোট আমাকে দিলেন আর বললেন, কথা বললে জলদি বাড়ি ফিরবি। আমি টাকাটা নিয়ে ঘর থেকে বের হতে হতে শুনলাম শাশুড়ি বললেন, কাকে কিভাবে পরাস্ত করতে হয় আমার জানা আছে, কার দুর্বলতা কি আমি তা জানি।
আমি বাড়ি ফিরলাম ঘন্টা 4-5 পর। একা ফিরলাম না, সাথে কজন পুলিশ অফিসারও ছিলেন। পুলিশ দেখে আমার শ্বশুরবাড়ির সবার মুখগুলো চুপসে গেল। বড় যে পুলিশ অফিসারটি, তিনি ঘরের সবাইকে উদ্দেশ্য করে বললেন, যৌতুকের জন্য ঘরের বউকে অত্যাচার করার জন্য আপনাদের বউ মামলার আবেদন করেছেন। প্রথম পর্যায়ে সবাইকে শুধু সতর্ক করে গেলাম। এরপর মিসেস পাখির গায়ে হাত তুললে বা যৌতুকের জন্য তাকে শারীরিক বা মানসিক নির্যাতন করলে গোষ্ঠীশুদ্ধ তুলে নিয়ে যাব। দারোগাবাবু আরও কিছু কথা বলে চলে গেলেন। তিনি চলে যেতেই আমি আমার শাশুড়ির কাছে গিয়ে বললাম, ডিভোর্স দেওয়ার থাকলে দিন, কিন্তু তার আগে 5 লক্ষ টাকা রেডি রাখবেন। দান সামগ্রীর টাকা আমি মাফ করেই দিয়েছিলাম। বিয়ের প্রথম রাতে আপনার ছেলে মিষ্টি মিষ্টি কথা বলে তা মাফ করিয়ে নিয়েছিলেন, কিন্তু এখন সেটা আমার চাই। আজকের ঘটনার পর মাফ করার তো কোনো প্রশ্নই ওঠে না। উল্টে আমাকে স্পর্শ করার জন্য রেপ কেসে ফাঁসিয়ে দেব আপনার পুত্রধনটিকে। ও হ্যাঁ, আমাকে মারার চিন্তা ভুলেও করবেন না। আমি থানায় লিখিতভাবে বলে এসেছি, আমার সাথে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে, কোনো দুর্ঘটনা কিংবা যে কোনো ক্ষতি আমার হলে পুলিশ এসে আপনাদেরই ধরবে। আর হ্যাঁ, আমার পণের টাকা রেডি করে জলদি আমাকে মুক্তি দিন। এমন লোভী পরিবারে থাকতে আমার গা ঘিন ঘিন করছে। এখন বাবার বাড়ি যাচ্ছি, নয়তো দেখা যাবে আমাকে মেরে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেবেন। পরে পুলিশ আপনাদের ধরে শুলে চড়ালেও তো আমি তা দেখতে পারবো না, জীবিত হব না। নিজের সেফটি ফার্স্ট। আমার স্বামী, শ্বশুর শাশুড়ি, দেওরের মুখটা দেখার মতো হয়েছিল বটে, তবে এই কার্টুনদের বেশি সময় দেখার মতো আমার হাতে সময় নেই। তারা নিশ্চিত ভাবতে পারছে না একটা চরের মূল্য এবং আমাকে শোনানো কিছু অকথ্য ভাষা আর যৌতুক চাইবার মূল্য তাদের এভাবে দিতে হবে। সকালে আমাকে যৌতুকের দাবি করে চড় না মারলে আজ আমি তাদের লক্ষ্মীমন্ত ঘরের বউ হয়ে থাকতাম। তারা আমার শান্তশিষ্ট বিড়ালের মতো রূপটা দেখে ভেবেছিলেন আমাকে লাথি ঝাঁটা যাই মারুক আমি তাদের পায়ের কাছে গিয়ে মিউ মিউ করব। কিন্তু তারা মানুষ চিনতে ভুল করেছে। বিয়ের আগে আমার নামে ভালো করে খোঁজ করলে জানতো বিড়ালের মুখোশ পরা একটা বাঘিনীকে তারা পুত্রবধূ করেছে। আমি যে অন্যের সাথে অন্যায় হওয়া সমর্থন করি না, সে কিনা নিজের সাথে অন্যায় মুখ বুজে সহ্য করে নেবে। হ্যাঁ, বিপদ আপদে আপন মানুষই আপন মানুষের পাশে দাঁড়ায়, সাহায্য করে, সে হোক ভাই বোন, আত্মীয়, বন্ধু কিংবা মেয়ে জামাই। কিন্তু সাহায্য চাইবার ধরন আছে। তারা আমাকে বুঝিয়ে বলতে পারত।
বলতে পারতো ধার হিসেবে নেব বা এখন সাহায্য করুক পরে ফিরিয়ে দেব, কিন্তু তাদের চাইবার ধরন যেন আমার বাবার কাছে তারা টাকা পায়, অথবা আমার বাবা মেয়ে বিয়ে দিয়ে খুব ঠকে গেছে, তাদের টাকা দিতে বাবা বাধ্য। যে যেমন তার সাথে তেমনই করতে হয়, যেমন কুকুর তেমন মুকুর। যাই হোক, বাবার বাড়ি যাচ্ছি, বাবাকে ঘটনাটা বলতে হবে। জানি বাবা শুনলে মুচকি হেসে বলবে, ঠিক করেছিস। আর মা বাংলা সরল মায়ের মতো চিন্তায় কেঁদে কেটে এক করবে, তাকেও সামলাতে হবে। উফ, সকাল থেকে কি খারাপ না গেল দিনটা, আর ধকল সহ্য হচ্ছে না। চা খেতে হবে কড়া করে লিকার দিয়ে, দুধ চিনি বেশি দিয়ে। যৌতুক নামক সামাজিক ব্যাধির চিকিৎসা কিছুটা কৌশলে করতে হবে। সবাইকে রুখে দাঁড়িয়ে ছুরি, কাঁচি, স্টেথোস্কোপ হাতে নিয়ে যৌতুক চিকিৎসক হতে হবে, তবে সমাজে পরিবর্তন আসবে।